আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
সৌদি আরবের জেদ্দায় নানা আয়োজনে 2 দিনব্যাপী বৈশাখী মেলা ও বাংলা নববর্ষ উদযাপিত হয়েছে। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলা নববর্ষ 1431-কে স্বাগত জানিয়েছে যৌথভাবে জেদ্দা বাংলাদেশ কনস্যুলেট জেনারেল ও বাংলাদেশ International School and College English Section। Boishakh মানেই পোশাকে বাঙালিয়ানা এবং পান্তা ইলিশের আয়োজনে বিদেশের মাটিতেও উদযাপিত হল বাংলার আবহমান চিরাচরিত বৈশাখী উৎসব। বাংলা বর্ষবরণ উৎসবের মধ্য দিয়ে দেশীয় কৃষ্টি সংস্কৃতি বিদেশিদের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন রেমিটেন্স যোদ্ধারা। পাশাপাশি প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মের কাছে পৌঁছে দিচ্ছেন বাংলার ঐতিহ্যের বার্তা। মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে বাংলা বর্ষ 1431-কে স্বাগত জানালেন সৌদি আরবের প্রবাসী বাংলাদেশিরা। পহেলা বৈশাখ উদযাপনে তাদের পরনে পোশাক আর সাজসজ্জায় ফুটে ওঠে বাঙালিয়ানা। বিদেশের মাটিতে বর্ষবরণের আয়োজনে প্রবাসীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বাঁশি আর ঢোলের তালে নাচে গানে মেতেছেন রেমিটেন্স যোদ্ধারা। বড়দের পাশাপাশি শিশু কিশোরদের অংশগ্রহণও মুগ্ধ করে সবাইকে। ছিল যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। এর মধ্য দিয়ে প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মের সঙ্গে বাংলার আবহমান সংস্কৃতি চর্চার পরিচয় ঘটে। উক্ত বৈশাখী উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্যবর কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হক। তিনি মঙ্গল শোভাযাত্রার উদ্বোধন করেন এবং বিভিন্ন স্টল পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তিনি বলেন, এই প্রথমবারের মতো 2 দিনব্যাপী মেলার আয়োজন করি। এমন আয়োজনের পরিসর আরও বৃদ্ধি করার চেষ্টা করব। মান্যবর কনসুল জেনারেল বলেন, খুব ভালো লাগছে, দেশের এত দূরে থেকেও বাংলার এই সংস্কৃতিকে তুলে ধরতে পেরে আমরা আনন্দিত। তিনি বাংলাদেশ International School and College English ও বাংলা মিডিয়াম সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ ও নববর্ষের শুভেচ্ছা জানান। উক্ত অনুষ্ঠান সভাপতিত্ব করেন গভর্নিং বডির চেয়ারম্যান মেজবাউদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন মিনিস্ট্রি অফ শ্রম কাজী এমদাদুল হক, এনএসআই কনস্যুলার জাহিদুল ইসলাম, হজ কাউন্সিলর জহিরুল ইসলাম ও কাউন্সিলর আজিজুর রহমান। সাংস্কৃতিক পর্বে সার্বিক পরিকল্পনায় ছিলেন সরতাজুল ইসলাম দীপু। গান পরিবেশন করেন কণ্ঠশিল্পী মৌ। এছাড়াও স্থানীয় শিল্পীদের মধ্যে ছিলেন অমল দে, রাওয়াজ, তোহা, এনায়েত, হীরা সহ অনেকেই। এছাড়াও গান ও নৃত্য পরিবেশন করেন দুই স্কুলের ছাত্রছাত্রীরা।
এই উপলক্ষে অনুষ্ঠান প্রাঙ্গণে মেলার শপগুলোতে ছিল পান্তা ইলিশ, নানান রকম পিঠা, চটপটি, ঝালমুড়ি, আমের আচার ও দেশীয় শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, বাচ্চাদের খেলনা সহ দেশীয় পণ্য। মারওয়া সরকারের স্বত্বাধিকারী ব্যবসায়ী হানিস সরকার উজ্জ্বল বলেন, আমরা বাণিজ্যিক চিন্তা নয়, বরং দেশের বাইরে নিজস্ব দেশি পণ্যকে তুলে ধরতেই পসরা সাজিয়েছি। ওখানে বাংলাদেশ consulate general stall, Bangladesh International School and College, English O Bangla section, Marwa Sarkar, Shariatpur O Gopalganj স্টল ছিল কেনাবেচায় ভরপুর। পরে স্টলের ওনারদের সম্মানে ক্রেস্ট প্রদান করা হয়। প্রবাসে থেকেও নতুন প্রজন্মের মাঝে বাংলার এই প্রাণের উৎসবের জানান দিতে পেরে সকলেই খুশি। উক্ত বর্ষবরণের উৎসবে প্রবাসী বাংলাদেশি বিশিষ্ট রাজনীতিবিদ, সাংবাদিক, সামাজিক, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ধন্যবাদ। আমরা আসলে গত 2 বছর রোজার সময় পহেলা বৈশাখ পড়াতে আমরা পহেলা বৈশাখের আয়োজন করতে পারিনি। তো এবার যেহেতু ঈদের পরপর হচ্ছে, এই জন্য আমরা ভাবলাম যে আমরা একই সাথে ঈদ পুনর্মিলনী এবং বৈশাখ, পহেলা বৈশাখ উদযাপন একসাথে করি। এই জন্যই আসলে 2 দিন করা। আরেকটা হচ্ছে যে গতকালকে আমরা করেছি, সেটা হচ্ছে যে গত বছরের শেষ দিন ছিল চৈত্র সংক্রান্তি এবং আজকে পহেলা বৈশাখ। তো যেহেতু দুটোই উৎসব এবং বিশেষ করে পহেলা বৈশাখ আমাদের প্রাণের উৎসব, আবহমান বাংলার উৎসব, এটা শ বা হাজার বছর ধরে আসলে উৎসব চলে আসছে, বাঙালিরা এই উৎসবটা পালন করে আসছে। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উৎসবে অংশ নেয়। আমরাও ছোটোবেলায় পহেলা বৈশাখের যে বিভিন্ন মেলায় অংশ নিয়েছি, বিভিন্ন রকম মজা করেছি। তো বিদেশে যারা আছে তারা আসলে এই বিষয়গুলোকে মিস করে, যেহেতু সৌদি আরবে প্রবাসী যারা আছেন তারা বহুদিন দেশের বাইরে, সুতরাং এই আয়োজনগুলি বাংলাদেশে তো হয়, কিন্তু বিদেশের মাটিতে মিস করে বলেই আমরা আসলে এই আয়োজনটা করেছি। আর আমি আশা করছি যে ভবিষ্যতেও আমরা এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে। 2 দিনের যে বিষয়টা বললেন, আমরা চেষ্টা করব ভবিষ্যতেও যাতে 2 দিন ব্যাপী পহেলা বৈশাখ অনুষ্ঠান হয়, যাতে মানুষ বেশি সময় ধরে এবং যার যেদিন সুবিধা হয় সেদিন এসে অনুষ্ঠানে অংশ নিল। আর বিশেষ করে আমি বলবো হচ্ছে ইয়ং জেনারেশন যারা এই দেশে বড় হয়ে উঠছে, তারা বাংলাদেশের সংস্কৃতি সম্পর্কে জানুক, বাংলাদেশকে ভালোবাসুক। এই যে বাংলাদেশি পিঠা, বাংলাদেশি পোশাক, যা এগুলি আমরা প্রদর্শনীতে আছে, দোকানে আছে, এগুলি দেখুক, বাংলাদেশের সংস্কৃতি সম্পর্কে জানুক, বাংলাদেশকে ভালোবেসে বড় হোক। আমাদের এই অনুষ্ঠানগুলো আয়োজনের এটাই আসলে একটা বড় উদ্দেশ্য থাকে।
ধন্যবাদ স্যার।
বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনদেরকে জানাচ্ছি বাংলা নববর্ষ 1431-এর শুভেচ্ছা।
দেশের বাইরে এই যে আয়োজন, বাংলাকে বরণ করা, বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, যারা যুদ্ধে প্রাণ দিয়েছেন, তা যে সার্থক, বাংলা যে ভাষাভাষী মানুষেরা উদযাপন করছেন সৌদি আরবে প্রবাসে, অত্যন্ত আনন্দ লাগছে। এখানে আনন্দমুখর পরিবেশে, উৎসব মুখর আয়োজনে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা এবং বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ইংলিশ সেকশনের যৌথ আয়োজনে আয়োজন করা হচ্ছে নববর্ষের অনুষ্ঠান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা কথা বলবো আমাদের কিংবদন্তি, জেদ্দার, আপনারা জানেন, অনেক সুপরিচিত একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যার হাত ধরে আমরা প্রবাসের মাটিতেও আমরা সবসময় বৈশাখীটা দেখতে পাই। তো তিনি হলেন সারতাজুল আলম দীপু ভাই। দীপু ভাইয়ের সাথে কথা বলবো আজকের এই আয়োজন ঘিরে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। শুভ নববর্ষ, আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন আমাদের চিরন্তন ঐতিহ্যের ধারাবাহিকতা, আমাদের যে নতুন বছরকে আবাহন বা বরণ করে নেওয়ার যে একটি প্রচেষ্টা, যা আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। সৌদি আরবে আমি ব্যক্তিগতভাবে 33 বছর আমি যেটি শুরু করেছিলাম, পর্যায়ক্রমিকভাবে এটি একটি জাতীয় উৎসব আমাদের দেশেও প্রবাসেও। বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা এবং বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ইংলিশ সেকশন এরা যৌথভাবে আজকে উদযাপন করতে যাচ্ছে বাংলা নববর্ষের 1431 বঙ্গাব্দ। আমরা প্রবাসীদের মাঝে এবং আমাদের প্রজন্মের কাছে আমাদের দেশের শিল্প সংস্কৃতির সাথে পরিচয় এবং তাদের মধ্যে একটি সেতুবন্ধন সৃষ্টি করার জন্য আজকের এই আয়োজন। ধন্যবাদ জানাই মান্যবর কনসাল জেনারেল মহোদয়কে এবং তার সংশ্লিষ্ট টিম এবং বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ইংলিশ সেকশন বা বাংলাদেশ সেকশনের চেয়ারম্যান দুজনকে এবং তার সাথে সংশ্লিষ্ট সহকর্মীদের, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের অনুষ্ঠানের আয়োজন করেছে। আমরা জেদ্দার শিল্প সংস্কৃতির লোকদেরকে নিয়ে, শিল্পীদের নিয়ে আমরা এই অনুষ্ঠানের আয়োজন আপনি দেখতে পাচ্ছেন। জেদ্দায় এত বড় মেলা আগে কখনো হয়নি। এবার স্কুলের চারিদিক দিয়ে প্রচুর স্টল হয়েছে, বিভিন্ন রকমের স্টল, খাবার, জামা কাপড় সহ, এবং একটি প্রদর্শনীও আছে, আপনি দেখতে পেয়েছেন অনুষ্ঠানের শুরুতে। সব মিলিয়ে আমরা একটি বাংলাদেশের বাঙালিয়ানার পরিবেশ আনার চেষ্টা করেছি, যা আজকে গতকালকে থেকে শুরু হয়েছে, আজকে তার পরিসমাপ্তি ঘটবে উদযাপনের মধ্যে দিয়ে। আমার বিশ্বাস প্রবাসী ভাইরা এবং বোনেরা সহ যারা আছেন তারা এই অনুষ্ঠান থেকে এই অনুষ্ঠান উপভোগ করবেন এবং কিছুটা হলেও বাংলাদেশের স্বাদ এবং বৈশাখের স্বাদ গ্রহণ করবেন।
ধন্যবাদ আপনাকে। আমি কথা বলবো আমাদের বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের সম্মানিত প্রিন্সিপাল জনাব হুমায়ুন কবির ভাইয়ের সাথে। কেমন আপনার এই বৈশাখী অনুষ্ঠানে বাংলাদেশের মাটিতে কেমন অনুভূতি আপনার?
আসসালামু আলাইকুম। আমি Bangladesh International School and College, Bangladesh curriculum Jeddah স্কুলের প্রিন্সিপাল হিসেবে বলছি। সেটা হলো, আমরা বিদেশের মাটিতে বাংলাদেশের কালচারাল প্রোগ্রামগুলো যে পালন করছি, আমাদের কাছে খুব ভালো লাগছে। এখানে হাজার হাজার দর্শক আসে, ওরা দেখে বাংলাদেশের সেই লালন গীতি, বিভিন্ন পল্লী গীতি, বিভিন্ন গানের আসরের মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই আজকে পয়লা বৈশাখ উদযাপন করি। আজকের আয়োজক যারা, তাদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা এবং বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ইংলিশ সেকশন, সাথে আমরা আছি বাংলাদেশ school Bangladesh curriculum section. আজকে দোকানপাটে চারিদিকে পরিপূর্ণ, খাবারের বেশ আয়োজন। এমন এমন খাবার আসছে যে খাবার আমার বাচ্চারা নামই হয়তো বা জানে না, কিন্তু আজকে এই অনুষ্ঠান উপলক্ষে ওরা এসে সব কিছু উদযাপন করতেছে, দেখতে পারতেছে। আমি ধন্যবাদ জানাই মিডিয়া গ্রুপকে, যাদের মাধ্যমে আজকে দেশ বিদেশে সারা দুনিয়ায় আমাদের এই প্রচার হচ্ছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
এখানে পিঠা অনুষ্ঠান, বিভিন্ন বাংলাদেশের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গান এবং মেলা, সব কিছু মিলে বোঝা যাচ্ছে বাংলাদেশের একটা ভূখণ্ড এখানে আমরা মনে করি। তো প্রবাস জীবনে এটা এর চেয়ে বড় আনন্দ আর কিছুই হতে পারে না। তো এটা কর্তৃপক্ষ যারা, স্কুল কর্তৃপক্ষ যারা এটার সাথে ইনভলভ আছে, প্রত্যেককে আমি ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি।
প্রবাসীদের জন্য সুন্দর একটি আয়োজন করেছে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল এবং বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক রকমের পিঠা, আমরা বৈশাখীতে যে পিঠাগুলো নেওয়া হয় আমরা সেই পিঠাগুলোই আয়োজন করছি প্রবাসীদেরকে আনন্দ দেওয়ার জন্য। আপনারা সবাই আনন্দ উপভোগ করতে পারবেন। এখানে দেখেন আমাদের অনেকগুলো পিঠা রয়েছে, পিছনে খেলনা রয়েছে, আমাদের স্টলটাও আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা এসেছি আমাদের স্কুল প্রাঙ্গণে, বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ইংলিশ শাখা। আজকে নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাই এবং সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্কুল ক্যাম্পাসে এসে আনন্দ উপভোগ করার জন্য।
বাংলার ঐতিহ্যবাহী বৈশাখী মেলা যার হাত ধরে জেদ্দাতে এই প্রথম শুরু হয়েছিল, তিনি হলেন আমাদের প্রবীণ সাংবাদিক, চ্যানেল I, জনাব রুমি সাইদ ভাই। রুমি সাইদ ভাই এখন তার অনুভূতি জানাবেন এই বৈশাখী মেলায় এসে তখন আর এখন।
তাদের ইতিহাস জানতে পারছি।
আমরা যারা প্রবাসে আছি, দেশে পরিবার পরিজন ছেড়ে, আমাদের অন্যতম উৎসব হলো এই পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখের উপলক্ষে আমরা প্রবাসীরা একটু নিজের দেশের স্বাদ, নিজের দেশের অনুভূতি আমরা প্রকাশ করতে পারি। ধন্যবাদ রফিক চৌধুরীকে আমাদের
কাছে তুলে ধরাই আসলে এই মেলার মূল উদ্দেশ্য। এখানে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল বাংলা ইংলিশ শাখা এবং বাংলাদেশ কনসুলেটের সমন্বয়ে আজকে আমাদের এই আয়োজন। বাংলাদেশের থেকে বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন যে আমাদের এই মানুষ যারা আছেন সবাই এখানে উপস্থিত হচ্ছেন। দুদিনব্যাপী এই অনুষ্ঠান আজ এবং আগামীকাল পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। আমরা আশা করি যে আমরা এই এত একটা বড় অনুষ্ঠান আমরা সকলের সহযোগিতা ইনশাআল্লাহ সাকসেসফুলভাবে করতে পারবো, এই আশায়।
ধন্যবাদ রফিক ভাই। আজকে এই বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইংলিশ স্কুল এবং কনসুলেটের উদ্যোগে যে নববর্ষের এক টুকরো বাংলাদেশ, সেজন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং নববর্ষের শুভেচ্ছা জানাই রেমিটেন্স যোদ্ধাদের এবং দেশে অবস্থানরত আমাদের আত্মীয় স্বজনদের এবং বন্ধু বান্ধব সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ 1436। এই সৌদি আরবের মাটিতে আমাদের যে বাংলাদেশের যে অনুভূতি, সেটা আজকে সবাই আমাদের প্রতি বছর এটা পালন করে থাকি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতি বছর এটা পালন করতে পারি। আশা করি সবাই ভালো থাকবেন।
আমাদের চেয়ারম্যান স্যারকে। তো
বীর মুক্তিযোদ্ধা।
ভিউয়ার্স, আপনারা জানেন বাংলার ঐতিহ্যবাহী বৈশাখী উৎসব বিদেশের মাটিতেও উদযাপিত হচ্ছে। তো এখানে নানান শিশু, বৃদ্ধ, কিশোর সবাই আজকে সমাগমে বিভিন্ন স্টল দিয়েছে। এখানে বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরার লক্ষ্যে Bangladesh International School English medium এবং Bangladesh International School English section সহ এবং বাংলাদেশ কনসুলেট আয়োজিত আজকের এই বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে সবার আগমনে বাংলাদেশের এক মুখরিত হয়ে উঠছে, বাংলাদেশের বিদেশের মাটিতেও বাংলাদেশের যে স্বাদ বৈশাখী সেটা নিতে এসেছে। তো সবাই বলে কুৎসিত মুছে গিয়ে নতুন এক বাংলাদেশ গড়বে, এই প্রত্যাশাই জেদ্দা থেকে রফিক।
বিডি সংবাদ ৭১-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।